সফলতার পথে এগিয়ে চলেছে দেশের পূর্ণাঙ্গ ইসলামী জীবন বীমা প্রতিষ্ঠান ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। পুঁজিবাজারে তালিকাভুক্ত এই শরিয়াহ ভিত্তিক জীবন বীমা প্রতিষ্ঠান সারা দেশের কোটি মানুষকে সঞ্চয় বীমা, ক্ষুদ্র বীমা, হজ, দেনমোহর, পেনশন এবং শিশু নিরাপত্তা বীমা সেবা দিয়ে আসছে। বিশেষ করে কোম্পানির স্বাস্থ্য বীমা পলিসি সবার নজর কেড়েছে। প্রায় শতভাগ বীমা দাবি পরিশোধ ট্রাস্ট লাইফকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে।
Trust Islamic Life Insurance Limited. আমরা 2014 সাল থেকে ব্যবসা শুরু করছি। ব্যবসা শুরু করার পর থেকে এই পর্যন্ত কোনো ইয়ারে আমাদের বিজনেস গ্রোথ মাইনাসের দিকে যায়নি। 14 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত প্রতিটি বছরেই আমাদের বিজনেস গ্রোথ ছিল। বিজনেস গ্রোথের পাশাপাশি আমাদের লাইফ ফান্ড বৃদ্ধি পেয়েছে, আমাদের অ্যাসেট বেড়েছে এবং আমাদের সার্ভিস দিন দিন আমরা ফাস্টার করেছি। এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের কথা মাঠে ময়দানে মানুষ জানে, আস্থা আমাদের কোম্পানির প্রতি আছে, আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি। প্রথম যদি অ্যাচিভমেন্টের কথা বলি, আমাদের অ্যাকচুয়ারিয়াল সারপ্লাস আছে। আজকে যদি আমরা ইন্স্যুরেন্স কোম্পানির উইকনেসের কথা বলি, যে সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকচুয়ারিয়াল সারপ্লাস নাই, that means আপনার দায়ের চেয়ে সম্পদ যাদের কম, তারা সমস্যায় পড়ে। সেক্ষেত্রে আমাদের যতটুকু দায় আছে তার চেয়ে বেশি সম্পদ আছে। বেশি সম্পদ থাকার কারণে আমরা দুর্বল হওয়ার সম্ভাবনা নাই, এটা আমাদের বড় একটা অ্যাচিভমেন্ট। পাশাপাশি ক্লেম সার্ভিসের ক্ষেত্রে, ক্লেম পেমেন্টের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করে আসছি। যেমন আপনার 99% ক্লেম আমরা পরিশোধ করে থাকি। আপনার 1% যেটার কথা বলছি, সেটাও হয়তো এমন হয় যে লাস্ট মুহূর্তে এসে যে সমস্ত ক্লেমগুলো ইন্টিমেশন হয়, হয়তো দেখা যায় যে প্রসেসিং করতে করতে সেটা পরবর্তী মাসে ডেফার্ড হয়ে যায়। ক্লেম পরিশোধের ক্ষেত্রে আমরা এগিয়ে আছি এবং আমাদের কোনো পেন্ডিং ক্লেম নাই। শুধু ডেথ ক্লেম বলে কোনো কথা না, maturity claim, survival benefit, partial claim, all sorts of claim আমরা অন টাইমে পরিশোধ করে থাকি। এটা আমাদের একটা বড় achievement. All sorts of claim যে আমরা অন টাইম পরিশোধ করি, করতে পারার সামর্থ্য থাকাটা, এবিলিটি থাকাটা একটা বড় অ্যাচিভমেন্ট। পাশাপাশি আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে আমরা ক্যাপিটাল মার্কেটে আমরা এনলিস্টেড হয়েছি। আমরা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের এনলিস্টেড একটা কোম্পানি, পাবলিক লিমিটেড কোম্পানি। আগে আমাদের কোম্পানিটি প্রাইভেট লিমিটেড ছিল, এখন সেটা পিএলসিও হয়েছে এবং শেয়ার বাজারে আমাদের ভালো একটা অবস্থান আছে। আমরা ডিভিডেন্ড দেওয়ার যে একটা সক্ষমতা, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা আমাদের আছে। আপনারা জানেন যে আমরা গত বছর ক্যাশ ডিভিডেন্ড 5% দিয়েছি শেয়ার হোল্ডারদের জন্য। তো সেই হিসাবে ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা থাকা, অন টাইমে ক্লেম পরিশোধের সক্ষমতা থাকা, অ্যাসেট বৃদ্ধি পাওয়া, কোম্পানির বিজনেস প্রতি বছরে গ্রোথ করা, এটা আমি মনে করি আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমি মনে করি রিস্ক ফ্যাক্টর অ্যানালাইসিস করে ঝুঁকি মোকাবেলা করার জন্য আপনার যাদের পলিসি হোল্ডার প্রোটেকশন ফান্ড থাকবে, তারা এই ঝুঁকিটি সবসময় মোকাবেলা করতে পারবে। এবং সলভেন্সি মার্জিনের কথা আপনারা শুনে আসছেন, সলভেন্সি মার্জিনটা আপনার ইমপ্লিমেন্ট করা উচিত সব ক্ষেত্রে, কারণ সলভেন্সি মার্জিন যদি থেকে থাকে, ইমপ্লিমেন্ট যদি সলভেন্সি মার্জিনের ইস্যুটা যদি ইমপ্লিমেন্টেড হয়, ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে আপনি প্রত্যেক বছর যখন একটা কোম্পানির সলভেন্সি মার্জিন দেখবেন, আপনি রেটটা যখন দেখবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই কোম্পানিটি কোন অবস্থায় আছে, এটা কি ঝুঁকিতে পড়েছে, না এটা মধ্যম অবস্থায় আছে, না এটা খুব ভালো অবস্থায় আছে। সো সলভেন্সি মার্জিন মেনটেন করা উচিত এবং ভ্যালুয়েশন ঠিকভাবে করতে হবে, ভ্যালুয়েশন রিপোর্ট ঠিকভাবে করাতে হবে। যদি এই জিনিসগুলো, কতগুলো ইন্ডিকেটর আছে, সেই ইন্ডিকেটরের দিকে যদি ফোকাস রাখা হয়, তাহলে কোনো কোম্পানি ঝুঁকিতে পড়লেও পড়ার আগে যে আগাম বার্তা, সেটা আমরা পেয়ে যাব। আমাদের বোর্ড অত্যন্ত সুন্দর একটা বোর্ড। আমাদের বোর্ডের থেকে যে সমস্ত গাইডলাইনগুলো আসে, আমাদের ম্যানেজমেন্ট সেগুলো যথাযথভাবে আপনার ফলো করে। তারপরে আপনারা জানেন যে রেগুলেটরি অথরিটির কিছু গাইডলাইন আছে, সেগুলো আমরা ফলো করি এবং আমরা কর্পোরেট গভর্নেন্স গাইডলাইনটাকে আমরা ফলো করি। আমাদের ম্যানেজমেন্টটা কমপ্লিট একটা সিস্টেমিক্যাল ওয়েতে আমরা চলি, যার কারণে আমাদের এই ক্ষেত্রে কোনো দুর্বলতা নাই, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা কমপ্লাইড একটা কোম্পানি, অর্থাৎ বোর্ড যে সমস্ত দিক নির্দেশনাগুলো দেয়, যে পলিসিগুলো আমরা যেইভাবে নিই, আমরা সেগুলো সেইভাবে বাস্তবায়ন করি। একই সাথে রেগুলেটরি অথরিটিদের কাছ থেকে যে সমস্ত গাইডলাইনগুলো থাকে, সেগুলো আমরা পরিপালন করি, কর্পোরেট গভর্নেন্স গাইডলাইন আমরা পরিপালন করি, যার কারণে আমাদের ম্যানেজমেন্টে, বোর্ডে কোনো জায়গায় কোনো সমস্যা নেই। এবং আমাদের বোর্ডের যারা মেম্বার আছেন, তারা অত্যন্ত ভালো মানুষ এবং তাদের মন মানসিকতা অত্যন্ত ভালো। সেক্ষেত্রে কোম্পানি পরিচালনার ক্ষেত্রে আমরা ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমস্যায় পড়ি না এবং ওনারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন। দক্ষ জনগোষ্ঠীর ক্ষেত্রে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করছি, আমরা ভালো লোকগুলোকে রিক্রুটমেন্ট করে তাদেরকে প্রশিক্ষিত করার চেষ্টা করছি। আসলে দক্ষ জনগোষ্ঠী আপনার রাখতে হলে তাদেরকে সেইভাবে প্রণোদনা দিতে হবে, সেইভাবে তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদের সাপ্লিমেন্টারি ফ্যাসিলিটিস, তাদের স্যালারি এগুলো দিতে হবে, নাহলে দক্ষ লোক আমাদের এখানে আসবে না। সেজন্য আমরা আমাদের এমপ্লয়ীদের জন্য সার্ভিস রুল করেছি এবং আপনার গ্রুপ ইন্স্যুরেন্স ফ্যাসিলিটিস, আমরা হেলথ ইন্স্যুরেন্স ফ্যাসিলিটিস, আমরা ইয়ারলি প্রণোদনা, বিভিন্ন ধরনের ব্যবস্থা করছি, যাতে তারা অন্যান্য পেশা বাদ দিয়ে আমাদের এখানে পেশা গড়ে তোলে এবং তাদেরকে আমরা সেইভাবে প্রশিক্ষিত করতেছি। আর দক্ষ জনগণ ছাড়া, দক্ষ কর্মকর্তা ছাড়া একটা কোম্পানি ভালোভাবে চলবে না। আমাদের ইন্ডাস্ট্রিতে এটার ল্যাক অফ কোয়ালিফাইড অফিসার, এটা অবশ্যই এই প্রবলেমটি আমাদের ইন্ডাস্ট্রিতে আছে। আমার মনে হয় আমরা যেভাবে করছি, সবাই যদি সেইভাবে করে, ইন্ডাস্ট্রিতে একটা দক্ষ জনগোষ্ঠী, দক্ষ জনবল যদি থাকে, ইন্ডাস্ট্রি আরও ভালো চলবে। আগামী ট্রাস্ট ইসলামী লাইফকে বাংলাদেশের 1 থেকে 5 নম্বর ভালো পাঁচটা কোম্পানির মধ্যে ট্রাস্ট লাইফকে দেখতে চাই এবং শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড যাতে আরও বেশি দিতে পারি, সেইটাই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পলিসি হোল্ডারদের পলিসি বোনাস যাতে আমরা বেশি দিতে পারি। অর্থাৎ একটা কোম্পানির সাথে যে সমস্ত পক্ষগুলোর স্বার্থ জড়িত, like policy holder, share holder, তারপরে বোর্ড বলি আমরা, ম্যানেজমেন্ট বলি, এমপ্লয়ি, সবার স্বার্থ রক্ষার জন্য রক্ষা করে একটা ভালো পর্যায়ে 1 থেকে 5 নম্বরের মধ্যে আমার কোম্পানিকে আমি দেখতে চাই।